হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমাদের স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে দশম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ, Mondal ও Basu রাইটার, prantik প্রকাশনী। দু হাজার চব্বিশ সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে বইটি, সেই বইটি থেকে আজকে আমরা দ্বিতীয় অধ্যায় আলোচনা করব। এর আগে আমরা প্রথম অধ্যায় আলোচনা করে দিয়েছি। সেই ভিডিওটি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। এছাড়াও তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে হিস্ট্রি, জিওগ্রাফিও পেয়ে যাবে, সেটিও প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। ওকে, লেখা আছে দশম শ্রেণীর ভূগোল দু হাজার চব্বিশ, প্লেলিস্ট সাজানো আছে, সেখানে গিয়েই পেয়ে যাবে। চলো তাহলে শুরু করি আজকের টপিক। দেখো, লেসনের নাম হচ্ছে জীবনের প্রবাহমানতা, কন্টিনিউটি অফ লাইফ। দেখো, নাম্বার ওয়ান, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করো করে তার ক্রমিক সংখ্যা সহ ব্যাখ্যাটি সম্পূর্ণ করে লিখো। তাহলে নাম্বার ওয়ান, নিউক্লিওটাইডের রাসায়নিক উপাদান সংক্রান্ত নিচের কোনটি সঠিক? তাহলে একের সঠিক অ্যান্সার হচ্ছে option number D, five C যুক্ত শর্করা, নাইট্রোজেনযুক্ত ক্ষারক, তারপরে হচ্ছে ফসফরিক অ্যাসিড সমান নিউক্লিওটাইড। ওকে, এটি সঠিক। নাম্বার দুই, ইতর পরাগযোগের পদ্ধতির ক্ষেত্রে প্রদত্ত কোন জোটটি সঠিক? তাহলে এটি হবে ডি, পক্ষী পরাগী, option D. Next number three বলছে ফার্নের জনুক্রমে নিচের কোন দশাটি রেণুধর জনুর অন্তর্গত নয়? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে option number A, prothallus. Number four, তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় সিস্টার ক্রোমাটি ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখলে, দশাটি হলো কি? তাহলে দশাটি হচ্ছে anaphase, option number C. Number five, প্রদত্তগুলির মধ্যে সঠিক জোটটি কোনটি? তাহলে পাঁচের সঠিক অ্যান্সার হবে কোরকোগম yeast, option number A. Number six, মানবদেহের মাইটোসিস কোষ বিভাজনের সদ্য সৃষ্ট অপত্য কোষের প্রতিটি ক্রোমোজোম কটি ডিএনএ অণু কুণ্ডলীকৃত হয়ে গঠিত হয় তা স্থির করো। তাহলে সিক্স নাম্বার হয়ে যাবে অপশন নাম্বার বি, একটি। নাম্বার সেভেন, ইতর পরাগযোগ সম্পর্কিত প্রদত্ত যে বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। তাহলে সেভেনের সঠিক অ্যান্সার হচ্ছে নাম্বার অপশন নাম্বার সি, প্রজাতির বিশুদ্ধতা বজায় থাকে। নাম্বার এইট, অযৌন ও যৌন জননের মধ্যে নিচের পার্থক্যগুলি বিবেচনা করো এবং কোনগুলি সঠিক তা বেছে নাও। দেখো এখানে এরপরে আরও আছে পরের পেজে, তাহলে এখানকার মধ্যে এটি সঠিক নয়, এর পরের পেজটা দেখাচ্ছি। তাহলে এটি হচ্ছে দুই নম্বর, তিন নম্বর, তাহলে এর সঠিক অ্যান্সার কি হচ্ছে option number B. Okay, next number nine বলছে পত্রজ মুকুলের সাহায্যে বংশবিস্তার করে পাথরকুচি, তাহলে option number A. Number ten, বায়ুর সাহায্যে পরাগযোগ ঘটে কিসের? তাহলে দশের সঠিক অ্যান্সার হচ্ছে ধান ও ভুট্টা, ভুট্টাই, অপশন নাম্বার এ। এগারো, পুরুষ ও স্ত্রীর গৌণ যৌন লক্ষণ প্রকাশিত হয়, এগারো নম্বর হচ্ছে বয়ঃসন্ধিকালে, অপশন নাম্বার বি। নাম্বার বারো, উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিসের সময় কোষপাত গঠনের কাজটি কোন অঙ্গাণু দ্বারা ঘটে বলে তুমি মনে করো? তাহলে বারো নম্বরের সঠিক অ্যান্সারটি হয়ে যাবে গোলগি বডির দ্বারা, অপশন নাম্বার সি। নাম্বার তেরো, কোষ বিভাজনের কোন দশাটিকে তুমি টেলোফেজ বলে শনাক্ত করবে স্থির করো। তেরো number B, option number B, যে দশায় দুইটি নতুন অপত্য নিউক্লিয়াস গঠিত হয়। নাম্বার চোদ্দ, বলছে অনু বিস্তারণের ক্ষেত্রে সঠিক ক্রমটি শনাক্ত করো। তাহলে এটি হয়ে যাবে অপশন নাম্বার বি, না sorry for that, option number A, option A. Okay, explant, তারপরে ক্যালাস, তারপরে এমব্রয়েড, প্ল্যান্টলেট। নাম্বার পনেরো বলছে যে সুপুষ্পক উদ্ভিদের যৌন জনন সম্পর্কে সঠিক বৈশিষ্ট্যটি হল নিষেক গর্ভমুণ্ডে, অপশন নাম্বার এ ঘটে। ষোলো, জোড়কলম পদ্ধতিতে স্টক ও সিয়নকে জোড়া হয়, অপশন নাম্বার বি ক্যাম্বিয়াম থেকে ক্যাম্বিয়ামে। নাম্বার সতেরো বলছে স্বপরাগযোগের ক্ষেত্রে নিচের যে বাক্যটি সঠিক নয় সেটি হলো, এর সঠিক অ্যান্সার অপশন নাম্বার সি, একই প্রজাতির দুটি উদ্ভিদের ফুলের মধ্যে পরাগযোগ ঘটে। নাম্বার আঠারো, স্থির দশায় যেটি ইউক্রোমাটিনের বৈশিষ্ট্য নয় সেটি হচ্ছে গাঢ় রঙে রঞ্জিত হয়। উনিশ, যেটি উদ্ভিদদের প্রাকৃতিক অঙ্গজ জনন হয় সেটি হচ্ছে পূর্ণকাণ্ড, বি অপশন। এবার আমরা আসি শূন্যস্থান। দেখো নাম্বার ওয়ান, একটু লেখাগুলো ডিসকালার হয়ে গেছে। হুম, নাম্বার ওয়ান বলছে কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না, তাহলে এর সঠিক অ্যান্সার হবে শূন্যস্থানের যে অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস। ওকে, নেক্সট নাম্বার টু, মানুষের মধ্যে যদি মিয়োসিসের পরিবর্তে মাইটোসিস দ্বারা গ্যামেট উৎপন্ন হতো তবে অপত্য সন্তানের একটি দেহকোষে অটোজোম সংখ্যা হতো কটি? তাহলে অষ্টআশিটি। তাহলে দুইয়ের অ্যান্সার হচ্ছে অষ্টআশিটি। ওকে, নাম্বার থ্রি, একই প্রজাতিভুক্ত কিন্তু জিনগতভাবে ভিন্ন দুটি জীবের মধ্যে যৌন জনন পদ্ধতিকে ড্যাশ বলে। এটা হবে জেনোগ্যামি, জেনোগ্যামি। নাম্বার থ্রি, ও থ্রি তো বললাম। নাম্বার ফোর, ড্যাশ অণুর ঘনকুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম। তাহলে চারের সঠিক অ্যান্সার হচ্ছে ডিএনএ, ডিএনএ। নাম্বার ফাইভ, মেরুদণ্ডী প্রাণীদের প্রাণের পরিস্ফুরণ ও বৃদ্ধির সময় ড্যাশ কোষ বিভাজন ঘটে। তাহলে পাঁচের সঠিক অ্যান্সার হচ্ছে মাইটোসিস। লিখে নাও তোমরা, মাইটোসিস। ওকে, নাম্বার সিক্স, ফ্ল্যাজেলাযুক্ত রেণুকে ড্যাশ বলে, বলে ড্যাশ। এটা হবে জুস্পোর। ওকে, নেক্সট সাত নম্বর, হিস্টোন এক প্রকার ড্যাশ প্রোটিন। এটি হচ্ছে কারিও, কারিও। নাম্বার এইট, ড্যাশ গঠনের মাধ্যমে উদ্ভিদ কোষে সাইটোকাইনেসিস ঘটে। তাহলে আট নম্বর হচ্ছে কোষপাত বা সেল প্লেট, কোষপাত বা Cell plate. Okay, next number nine, নিষেকের পর ড্যাশ ফলে পরিণত হয়। নিষেকের পর ডিম্বাশয় ফলে পরিণত হয়, ডিম্বাশয়। দশ, ড্যাশ পুনরুৎপাদন প্রক্রিয়ায় জনন সম্পূর্ণ করে। দশ হচ্ছে চ্যাপ্টা কৃমি ও প্ল্যানেরিয়া, চ্যাপ্টা কৃমি প্ল্যানেরিয়া বা প্ল্যানেরিয়াও লিখতে পারো। ওকে, যে কোনো দুটোর মধ্যে একটা লিখলেই হবে, প্ল্যানেরিয়া। এবার দেখো বলছে সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। নাম্বার ওয়ান, ডিম্বাণু শুধু মাইটোসিসের ফলে উৎপন্ন হয়, তাহলে এটি হচ্ছে সত্য। নাম্বার টু, ডিএনএর অ্যাডেনিন হাইড্রোজেন বন্ধন দিয়ে গুয়ানিনের সঙ্গে যুক্ত, তাহলে দুই নাম্বার সত্য। নাম্বার থ্রি, মানুষের ডিম্বাণুতে লিঙ্গ নির্ধারক একজোড়া সেক্স ক্রোমোজোম থাকে, তিন নম্বর সত্য। নাম্বার ফোর, মানুষের লিঙ্গ নির্ধারণে স্ত্রীর কোনো ভূমিকাই নেই, চার সত্য। নাম্বার ফাইভ, কোষীয় বিভেদন দশায় অপত্য কোষগুলি নানাভাবে পরিবর্তিত ও রূপান্তরিত হয়ে কলা, অঙ্গ ও তন্ত্র গঠন করে, তাহলে পাঁচ নম্বর হচ্ছে সত্য। নাম্বার সিক্স, চেক পয়েন্টগুলির কাজ বিঘ্নিত হলে কোষ বিভাজন অনিয়ন্ত্রিত হয়, তাহলে ছয় নম্বর হচ্ছে সত্য। নাম্বার সেভেন, ক্রোমোজোমের জিন রৈখিকভাবে সজ্জিত থাকে, সেভেন নাম্বার হচ্ছে সত্য। নেক্সট, তারপর বলছে দেখো আট নম্বর, ইতর পরাগযোগে বাহক প্রজনন হয় না, তাহলে আট নম্বর হচ্ছে মিথ্যা। সুপুষ্পক উদ্ভিদের শস্য নিউক্লিয়াস ট্রিপ্লয়েড থ্রি এন, তাহলে এটি হচ্ছে সত্য। নাম্বার টেন, মানব বিকাশের চারটি দশা, এটি হচ্ছে মিথ্যা। ওকে, আজকে এই পর্যন্ত, পরে আমরা পার্ট টু হিসাবে আলোচনা করব। ওকে।
স্তম্ভ মেলাও থেকে শুরু করব। চলো, ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলিও না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতেও ভুলিও না। Okay my dear student, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে।